হাজিরিন শুনে খুশি হবেন, আজকে আমার এই মাহফিলে আপনাদের শরীয়তপুর জেলার নড়িয়া থানা এবং শরীয়তপুর থেকে আমার কিছু বন্ধু এসেছে, যারা আমরা একত্রে পুলিশের ট্রেনিং করেছিলাম, একসঙ্গে খেয়েছি, একসঙ্গে দৌড়েছি, মাঠে দৌড়িয়েছি। আমার এরকম বন্ধুরা এসেছেন আজকে মাহফিলে, দেখতে চান না? একটু স্টেজে আসলে ভালো হয়। অনেক মহব্বতের মানুষ, শুধু ভালোবাসার টানে আজকে শরীয়তপুর নড়িয়া থেকে তারা এখানে এসেছে। দোস্ত স্টেজে আসো, এদিকে আসো, আসেন আসেন। আল্লাহ হাজিরিন, খুশি না বেজার? আমরা চাই গোটা গোটা বাংলার জমিনের সমস্ত বাহিনীগুলো আল্লাহওয়ালা হয়ে যাক, কি ঠিক না? যদি বাহিনীর সদস্যগুলো আল্লাহওয়ালা হয়ে যায়, বলেন আমাদের আর কোনো চিন্তা আছে? আমাদের আর কোনো টেনশন থাকে? হ্যাঁ, আর কোনো চিন্তা নাই, ভয় নাই। কারণ যখন কারো দিলের ভিতরে আল্লাহর ভয় থাকবে, সে কখনোই ইসলামের বিরুদ্ধে যাবে না। কথা বলেন, সে কখনো মুসলমানের বিরুদ্ধে যাবে না। যে যার ভিতরে আল্লাহর ভয় ঢুকবে, নিঃসন্দেহে সে আমার রসুলের আশেক, ইসলামের বন্ধু, মুসলমানের বন্ধু। কথা বলেন ঠিক কিনা? এজন্য আমরা চাই আজকে শুধু এখানে নয়, গোটা বাংলাদেশের সমস্ত প্রশাসনিক ভাইয়েরা আল্লাহওয়ালা হয়ে যাক। জোরে কোন আমিন। পরে হাজিরিন, বন্ধুদেরকে পাশে বসে খুব লম্বা চড়া বেশি আলোচনা করব না, কারণ আমার তবিয়ত হলো এগারোটার পরে বয়ান আমি করি না। আমি ছোট মানুষ, এলেমও নাই, আমলও নাই, যোগ্যতাও নাই। আল্লাহ তাআলা বড় দয়া করে মায়া করে আমার মতো জাহান্নামের আসামিকে তুলে নিয়ে এসে জান্নাতের রাস্তায় চালিয়ে দিয়েছেন। এটাই সব থেকে বড় পাওয়া। যেই রব আমাকে জাহান্নাম থেকে তুলে নিয়ে এসে জান্নাতের রাস্তায় চালায়া দিলেন, সেই রব আবার কাল হাসরের ময়দানে আমাকে জাহান্নামে নিয়ে যাক, এটা কেউ কখনো চায়? তারা হাজিরিন, সহজেই বুঝবেন। এই ওয়াজ মাহফিল আমি বয়ান করতেছি, আপনারা বসে শুনতেছেন। বলেন এটা ফরজ? এটা কি ফরজ? ওয়াজিব? এটা সুন্নতে মুআক্কাদা? না, এটা সুন্নত। যদি কেউ বয়ান না করে তার ঈমান চলে যাবে না, যদি কেউ বয়ান না শুনে তার ঈমান চলে যাবে না। কিন্তু ফজরের নামাজ ফরজে আইন, ফরজ না শুধু ফরজে আইন, বাধ্যতামূলক। যদি কেউ ইচ্ছা করে ছেড়ে দেয় তার ঈমান থাকে না।
বাইনার রাজুলি ওয়া বাইনাল কুফরি ওয়াশ শিরকি তারকুস সালাহ আও কামা ক্বালান নাবিয়্যু আলাইহি সালাতু ওয়াস সালাম। রাসূল আমার বলেন, মুসলমান কাফের আর মুশরিকের মধ্যে পার্থক্যকারী হলো নামাজ। মুসলমান নামাজ ছাড়ে না, কাফের আর মুশরিক নামাজ পড়ে না।
Somoyer Dristy কুরআন ও সুন্নাহর কথা বলে।
তাইলে রসুল অন্য হাদিসে বলতেছেন, যে ব্যক্তি ইচ্ছা করে খালি খালি এক ওয়াক্ত নামাজ ছেড়ে দিল, সে সঙ্গে সঙ্গে কাফের হয়ে গেল। এরকম নামাজ ছেড়ে দিয়েছি এরকম লোকের সংখ্যা আমাদের দেশে কম না বেশি? হ্যাঁ, বেশি। তাইলে বলেন, এই যে আমাদের দেশের এই অবস্থা, এই অবস্থার জন্য দায়ী কারা? হিন্দুরা, বৌদ্ধরা, খ্রিস্টানরা? বলে এই অবস্থার জন্য দায়ী মুসলমানরা। কারণ মুসলমান দাবি করে, কিন্তু মুসলমান ইসলাম মানে না। কথা কন, যে মুসলমান হবে সে তো ইসলাম মানবে। কি রব বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা। স্পষ্ট কথা, আপনি মানলেও ভালো, না মানলেও ভালো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও আমার ইমানদার বান্দা আর বান্দিরা, উদখুলু দাখিল হও, প্রবেশ করো, ফিস সিলমি ইসলামের ভিতরে, কাফা পুরোপুরি ভাবে। কি ইসলামের কিছু মানবেন কিছু মানবেন না, এর নাম কিন্তু ইসলাম না। কথা বলেন, এর নাম ইসলাম না। আল্লাহর আদেশ আর নিষেধ পরিপূর্ণভাবে মানার নাম ইসলাম। কথা কয় না। যদি কেউ না মানে তাহলে পরিপূর্ণ ইসলাম সে মানে। যদি কেউ পরিপূর্ণ ইসলাম না মানে তাহলে তাকে কি বলে? কোরআনের ভাষায়, অমিনান নাসি মাইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল আখিরাতি। অমিনান নাসি মাইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ওয়াল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ওয়াল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। রব জানায়া দেয়, ও দুনিয়ার মানুষ শুনে রাখো, আমার রব আমার নবীকে ডাক দেয়া বলেন, নবী মুনাফিক চেনেন কি? মুনাফিক চেনেন? আল্লাহর নবী কয় আল্লাহ না, আল্লাহ আয়াত নাজিল করে জানায়া দিতেছেন। ওয়া মিনান নাস, একদল মানুষ আছে তারা ঈমান আনবে, আমানা বিল্লাহ, বলবে আমরা আমা আল্লাহর উপরে ঈমান এনেছি, ওয়াবিল আখিরা, আর আখিরাতের উপরে ঈমান এনেছি। রব বলেন, যদিও তারা মুখে বলে আল্লাহর উপরে ঈমান আনলাম, আখিরাতের উপরে ঈমান আনলাম, আল্লাহ বলেন ওমা হুম বিমুমিনিন, যদিও তারা মুখে বলে কাজের বেলায় তা করে না, এরাই হলো টাটকা নির্ভেজাল মুনাফিক। আমাদের সমাজে কম না বেশি? মুনাফিক কাকে বলে? মুনাফিক কেমন? বলে ইয়াহুদি নাসারা, এরা প্রকাশ্য ইসলামের শত্রু। এরা কি? প্রকাশ্যে ইসলামের শত্রু। রসুল বলেন, ইহুদি আর নাসারা এদের দ্বারা ইসলামের যত না ক্ষতি হয়েছে তার থেকে অনেক বেশি ক্ষতি হয়েছে নামধারী, লিবাসধারী, সিরাতে সুরতে পরিচয় দানকারী মুসলমান নামক মুনাফিকের দ্বারা। এই মুনাফিক ইহুদি নাসারাদের চাইতেও বড় ভয়ঙ্কর। এরা দেখতে সিরাতে সুরতে মুসলমান। মক্কা থেকে একদল মদিনায় আসলেন, আমার রসুলের কাছে বললেন, ওগো আল্লাহর নবী, আমরা মক্কায় কিছু বেঈমানেরা কালেমা পড়ে মুসলমান হয়েছি, কিন্তু আমাদের বড় শখ কোরআন পড়ব। কি পড়ব? একজন হাফেজ দেন, আমরা মক্কায় নিয়ে যাব, তার কাছ থেকে আমরা নতুন যারা মুসলমান কোরআন শিখব। রসুল আমার বলেন, এই কে আসো, যাও, কে যাবা মক্কায় যাও, আমার নতুন ভাইদেরকে কোরআন শেখাও। কেউ রাজি হয় না। রসুল হাদিস শোনায়া দিলেন, খায়রাকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা আও কামা ক্বালান নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম। রসুল বলেন, তার চাইতে কি দামি, তার চাইতে উত্তম, তার চাইতে শ্রেষ্ঠ দ্বিতীয় আর কেউ হবে যে কোরআন শিখবে এবং অপরকে শিখাবে।
সুবহানাল্লাহ কইবেন। রাসূল হাদিস বলতে দেরি, খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়ায়া যাইতে দেরি নাই, বলে ওগো আল্লাহর নবী আমি রাজি। ওই মক্কার বেঈমানেরা মুসলমান সেজে হাফেজে কোরআনকে নিয়ে চলছে মক্কার দিকে। মরুভূমির প্রান্তরে গিয়ে তারা মুসলমানের সিরাত সুরত সব খুলে ফেলেছে। খুলে ফেলে বলে, খাব্বাব যদি বাঁচতে চাও তো কালেমা ছাড়ো। বলে কেন, তোমরা না মুসলমান? বলে না, আমরা কিসের মুসলমান, আমরা মুসলমান সাজিছি। কি? আমরা মুসলমান সেজেছি, আমরা মুসলমান নই। আমরা মুসলমানকে ধ্বংস করার জন্য মুসলমান সেজেছি মাত্র। নাউজুবিল্লাহ কন্যা। তাইলে আমাদের দেশেও কিছু মুসলমান আছে যারা সিরাতে সুরতে দেখতে শুনতে মুসলমান, কিন্তু ইসলামের বিপক্ষে কাজ করে। কথা বলেন, কথা বলেন, আছে না নাই? আহ আফসোস, আফসোস, মুসলমান মুসলমানের ঘরে জন্ম নিয়া আজকে তুমি ইসলামের বিরুদ্ধাচরণ করো, আফসোস। তোমার পিছনের চিন্তা ভাবনাও তুমি করো না যে তোমার শেষ কি হবে, শেষ পরিণতি কি হবে, কোথায় যেতে হবে, কি অবস্থায় থাকতে হবে, তার কোনো খোঁজ তোমার থাকে না। আহ হাজিরিন, ওদিকে নয়, রব বলেন ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মা খালাকতুল জিন্নি ওয়াল ইনসি বিখা জুজ ইবাদা নিস্তে মাকসুদু ওয়াজ্জাহা। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা, দুনিয়ার জমিনে আমি মানুষ আর জিনকে এমনি এমনি বানাই নাই, মানুষ আর জিনকে আমি আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে পাঠাইলাম ইল্লা লিয়াবুদুন, আমি আল্লাহ তাআলার গোলামি করার জন্য। রাসূল বলেন, লা তাআতা লিমাখলুকিন ফীমা খালিক। দুনিয়ার জমিনে আল্লাহ তাআলাকে বেজার করে দুনিয়ার কাউকে রাজি খুশি করা হারাম। কি কথা কয় না? আল্লাহকে রাজি খুশি করতে যায়া যদি আমার বাবা মা বেজার হয় হোক, আল্লাহ যেন বেজার না হয়। আল্লাহ তাআলাকে রাজি খুশি করতে গিয়া যদি আমার স্ত্রী সন্তান বেজার হয় হোক, আল্লাহ যেন বেজার না হয়। আল্লাহ তাআলাকে রাজি খুশি করতে যাইয়া যদি আমার দল বেজার হয় হোক, আমার আল্লাহ তাআলা যেন বেজার না হয়। আল্লাহ তাআলাকে রাজি খুশি করতে গিয়া যদি আমার পীর বেজার হয় হোক, আমার আল্লাহ তাআলা যেন বেজার না হয়। কথা বলেন। এক কথায় দুনিয়ার কাউকে রাজি খুশি করতে গিয়া আল্লাহ তাআলাকে বেজার করা হারাম। তাহলে আল্লাহ কেন বানাইছেন? কেন? আল্লাহ অন্য আয়াতের মধ্যে জানায়া দেয়, আফা হাসিবতুম আন্নামা খলাকনাকুম আবাসা, আফা হাসিবতুম আন্নামা খলাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। ফি কালাম জিন্দা কুরআন হাকিম হিকমতে উলা ইয়াজালাস্তা কদিম জামিউল আলম ফিল কুরআন হাকিম তাকাসুরাত আনহু ওয়া ফাহামুর রিজালি। আল্লাহ তাআলা জানায়া দেয়, আফা হাসিবতুম আন্নামা খলাকনাকুম আবাসা, এ মানুষ তুমি কি ভেবেছো আমি আল্লাহ তাআলা তোমাকে অনর্থক সৃষ্টি করেছি? না না। ও আন্নাকুম ইলাইনা লা তুরজাউন, তুমি কি ভেবেছো আমার দরবারে আর কোনোদিন হাজিরা দিবে না? না না, আমি তোমাকে অনর্থক বানাই নাই। দুই দিন আগে আর একদিন পরে হোক আমি রবের দরবারে তোমার হাজির হতে হবে, পালায়া বাঁচার কোনো উপায় থাকবে না। কথা কন না কেন? এই দুনিয়ার জমিনে বড় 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 হনুর আসছে, কেউ থাকতে পারে নাই।
কথা কোন। এই জমিনের মধ্যে নমরুদ আসছে, নিজেকে খোদা দাবি করছে, থাকতে পারে না। এই জমিনের মধ্যে ফিরাউন আসছে, নিজের খোদা দাবি করছে, থাকতে পারে নাই। এই জমিনের মধ্যে কারুন আসছে, হামান আসছে, সাদ্দাম আসছে, গাদ্দাফি আসছে। এই জমিনের মধ্যে বেঈমান সাদ্দাত আসছে, থাকতে কিন্তু কেউ পারে নাই। বলেন, ওই নমরুদরে ধ্বংস করার জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে কোন বাহিনী আসছে? কোন বাহিনী আইছে? আল্লাহর পক্ষ থেকে কোন বাহিনী, ইব্রাহিমের কোন বাহিনী লাগছে? বলে না না, একটা মাত্র ল্যাংড়া মশা দিয়া নমরুদের শেষ পরিণতি। মশাটাও কি ল্যাংড়া? সুস্থ মশা হইলেও বুঝতাম, এত বড় এক খোদারে ধ্বংস করার জন্য মাত্র ল্যাংড়া একটা মশা। কথা কয় না। ফিরাউনের ধ্বংসের জন্য বলেন আল্লাহর পক্ষ থেকে কোনো বাহিনী আসছে? পয়গম্বর মুসার কোন বাহিনী ব্যবহার করছে? বলে না না, আল্লাহর কোনো বাহিনী নাই, মুসার কোনো বাহিনী নাই, মাত্র হাঁটু পরিমাণ পানির মধ্যে তার আল্লাহ ইন্দুর চুবানো চুবাইয়া চুবাইয়া মারছে। আবু জাহাল এত বড় পাওয়ারফুল লিডার, বলেন এই আবু আল্লাহ তাআলার পক্ষ থেকে কোন বাহিনী আসছে? মুহাম্মদ আরবি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের কোন বাহিনী লাগছে? ছোট্ট বাচ্চা শিশু মাজ আর মুয়াজ, কি মাস আর মুয়াজ, দুই ছোট্ট শিশু এই আবু জাহেলদারে জাহান্নামে পাঠায়া দিছে। কথা কন, এই দুনিয়ার জমিনের টাকাওয়ালা ক্ষমতাওয়ালা ভাই, এই নড়িয়া এলাকার টাকাওয়ালা ক্ষমতাওয়ালা ভাই, আজকে সামান্য সম্পদের মালিক হইয়া, সামান্য ক্ষমতার দাপট পাইয়া নিজের এমন মনে করো দুনিয়ায় আর কোনো মানুষ না, তুমি একাই মানুষ। আছে না নাই? আহা, কেমনে বুঝাইতাম। ও নড়িয়া এলাকার টাকাওয়ালা ক্ষমতাওয়ালা ভাই, কিসের এত টাকার গরম ক্ষমতার গরম? খোঁজ নিয়ে দেখো তোমার টাকার গরম ক্ষমতার গরম ঢাকার শহরে গেলে দাম নাই।
ও ঢাকার জমিনের টাকাওয়ালা ক্ষমতাওয়ালা ভাই, কিসের এত টাকার গরম ক্ষমতার গরম? খোঁজ নিয়ে দেখো তোমার টাকার গরম ক্ষমতার গরম ইন্ডিয়ার জমিনে গেলে দাম নাই। ও ইন্ডিয়ার জমিনের টাকাওয়ালা ক্ষমতাওয়ালা ভাই, কিসের এত টাকার গরম ক্ষমতার গরম? খোঁজ নিয়ে দেখো তোমার টাকার গরম ক্ষমতার গরম আমেরিকা আর রাশিয়ার জমিনে গেলে দাম নাই। ওই আমেরিকার রাশিয়ার জমিনের টাকাওয়ালা ক্ষমতাওয়ালা ভাই, কিসের এত টাকার গরম ক্ষমতার গরম? খোঁজ নিয়ে দেখো তোমার টাকার গরম ক্ষমতার গরম রবের দরবারে গেলে দাম নাই। কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর, কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর, গরিব ঘুমায় আরাম করে মনটা বাহাদুর। ফিরআউনের লাশটা দেখো মিশর জাদু ঘরে, খায় না মাটি পোকা মাছি সবাই ঘৃণা করে। হৃদয়ে তাকিবে যার নম্রতা সদা, রহমত আসিবে সেথা প্রভুর আদা। বড়র বড়াই থাকলে দিলে রহমত আসবে না, নিজেকে নিজে ছোট মনে করিও সদা। উঁচু জমিন থেকে পানি নিচু জমিনে যায়, তেমনি খোদা রহমত আসে নম্রতা হৃদয়। ভোগবিলাসের বাড়ি গাড়ি পরে রবে সব, ভোগবিলাসের বাড়ি গাড়ি পরে রবে সব। থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রব, থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রব। আমাদের রব কি? চিৎকার দিয়ে বলেন আমাদের রব কে? ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু ফালা খাউফুন ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। ফি কালামে জিন্দা কুরআনে হাকিম হিকমতে উলায়া জালাস্ত কদিম জামিউল আলমে ফিল কুরআনে হাকিম তাকাসুরাত আনহু আফহামুর রিজালিন। আমাদের রব কে? তত্র কামুহ কাশুক একত্ব মনুপশ্চাৎ। রব্বে কারীম জানায়া দেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয়ই যারা আমি আল্লাহ তাআলাকে রব বলে মেনে নিল। কি বলে?
সুম্মাস্তাকামু ফালা খাউফুন, তার দুনিয়ার জমিনে নাই আছে কোনো ভয়, ওয়ালা হুম ইয়াহজানুন, আর আখিরাতের জিন্দেগিতে না আছে তার কোনো চিন্তা। আল্লাহু আকবার।